ডিম বাচ্চা করা রানিং। আর জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আমি যেটা আছে ভাই এটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
আর ডিম বাচ্চা করা, ও সেইভাবে দাঁড়ায় আছে মাশাআল্লাহ, সামনাসামনি বিশাল বড় সাইজের এক জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বাহ মাশাআল্লাহ মনির ভাই, কালেকশন তো সেই করছেন ভাই।
জি ভাই।
কালেকশন দেখছেন তো কিভাবে বসে আছে ভাই, ওরা বসে আছে কেন?
এটা ডিম নিয়ে বসে আছে ভাই, হ্যাঁ একটা ডিম দিয়েছে, আরও একটা ডিম দিবে।
ডিম নিয়ে বসে আছে। ও আচ্ছা, একটা দিছে।
জি ভাই।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, একটা কিন্তু দিছে আর একটা দিবে। আচ্ছা এখানে নরমাদি কোনটা ভাই? একটা সিঙ্গেল আপনার প্রমাণিয়াম পডার মাদি, আপনার ভাবতে পারেন যে একই কবুতর বারবার দেখাইতেছে কিনা, না। এই যে দেখেন এই সাইডে কিন্তু এটা ফার্স্টে দেখাইছি প্রমাণিয়াম পডার মাদি, এটা কিন্তু আরো একটা প্রমাণিয়াম পডার, এটাও কি মাদি?
জি ভাই, এটা মাদি।
মাশাআল্লাহ, এটা তো দেখা যায় আরেকটু কিউট চেহারা প্রকৃতির ভাই। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আর মূলত কবিতা থাকবে বিশ থেকে বিশ বিশ জোড়া মতো, ঠিক আছে। আর সিঙ্গেলগুলোতে যদি অ্যাড করি তাহলে পঁচিশ জোড়া মতো হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, আপনার কবিতাগুলো সব অ্যাক্টিভ এবং হচ্ছে আপনার টপ কোয়ালিটি, আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আর বাংলাদেশের যে কোনো জেলায়
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে কাস্টমার আপনাকে ডেলিভারি চার্জটা বহন করবে।
কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন?
মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন। আর আপনার দর্শকদের পিছিয়ে কিছু বলার আছে কিনা?
জি অবশ্যই। দর্শকদের বিষয় এটাই বলবো আমি যে দর্শক যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনার কবিতর আপনি সুন্দরভাবে যত্ন নেবেন, টেক কেয়ার করবেন, because এখানে আপনি ইনভেস্ট করতেছেন, এটাকে অবহেলা করবেন না। অবহেলা যদি করা, যদি আপনি ভালোভাবে টেক কেয়ার না করতে পারেন, আপনি সেল করে ফেলেন আপনার কবুতর।
অবশ্যই অবশ্যই। তো চলুন ভাই দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদম আপনারা কম দামে মনে করেন নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, আকর্ষণীয় মশলা, দেখার মতো দেখার মতো কিছু কিছু কবুতর আছে। একদম সবচাইতে আপনারা এখান থেকে একদম কম প্রাইসে কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথম শুরু করতেছি চমৎকার একজোড়া গিয়াচুলির কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে একজোড়া গিয়াচুলি কবুতর মাশাআল্লাহ, যা চুইঠাল জুটিওয়ালা দেখতে পাচ্ছেন, টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম টু সেম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে, আর কালারটাও কিন্তু একদম একুরেট কালার মাশাআল্লাহ, আর বড় সাইজের মধ্যে।
একবারে সেম ভাই, সেম।
এটা বামে যেটা আছে এটা কি?
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
আর ডিম বাচ্চা করা রানিং। আর জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, আরও একশো কম ভাই, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা ভাই।
এটা কি ফিক্সড? বারোশো। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকায়। চমৎকার এক জোড়া গিয়াচুলির কালেকশন, একদম টকটকা লাল গিয়ার মধ্যে, দুইটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল, এবং এটা সত্যি বলতে অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া গিয়াচুলি, মাত্র বারোশো টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন। এত সুন্দর, এত কিউট এক জোড়া বোম্বাই কবুতর, যার চেহারা না দেখলে বুঝতে পারবেন না। এবং এটা ডেনিশের চেয়েও টকটকা লাল গিয়ার, চোখের রিং পর্যন্ত টকটকা লাল, আর ঠোঁটগুলো তো দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু একদম সেম টু সেম কোয়ালিটি মাশাআল্লাহ। অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখেন, কিছু কিছু আসলে কবুতর আছে মানে দেখা মাত্রই কিন্তু মনে হয় যে পছন্দ হয়ে যায়। যদি পছন্দ হয় ভাই তাহলে অবশ্যই এই জোড়া আপনারা নেবেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
ডিম বাচ্চা করা, ও সেইভাবে দাঁড়ায় আছে মাশাআল্লাহ, সামনাসামনি প্রেম ভালোবাসা। কত?
একদম পড়বে ভাই মাত্র মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই, দেন পনেরোশো টাকা, পনেরোশো মাত্র দর্শক পনেরোশো টাকায় চমৎকার একদম বিগ সাইজের একজোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন।
জি ভাই, একদম ষোলোশো। যান ভাই পনেরোশো টাকা, মাত্র মাত্র পনেরোশো টাকা।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালার, কোয়ালিটি আর সাইজ দেখেন, একদম টকটকা লাল গিয়ারের একজোড়া বোম্বাইয়ের কালেকশন, মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ। মনির ভাই, এই কি বাসিরাজ দেখো কিন্তু ভাই, বাসিরাজ মাশাআল্লাহ।
জি ভাই, এক অরিজিনাল বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ।
এটা মাদি না?
জি এটা মাদি।
আর এটা নর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে কিনা?
না ভাই এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট না ভাই, মাত্র সেমি অ্যাডাল্ট বলা যায় ভাই।
নিউ অ্যাডাল্ট কবুতর, সেমি অ্যাডাল্ট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
এটা দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি ভাই, একদম পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট টাকা আছে ভাই, ঠিক আছে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, টাকাও আছে হান্ড্রেড পার্সেন্ট, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা অরিজিনাল বাসিরাজ কাকা পাইতেছেন সেমি অ্যাডাল্ট কবুতর। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর টাকা, আপনারা তো দেখতেই পেলেন। কবুতর এখন হচ্ছে বিশাল বড় সাইজের একজোড়া, বাহ মাশাআল্লাহ। মনির ভাই কালেকশন তো সেই করছেন ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, টপ কোয়ালিটি কিং ভাই,
গোলাপি ঠোঁটের কিং দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর দুইটাই। ভাইব্রেশন কিং নাকি ভাই?
জি একবারে ভাইব্রেশন আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, পাঙ্খি কিং বলা যায়। হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
আর লেজগুলো তো একদম ছোট ভাই, মানে শৌখিন বললেও ভুল হবে না মাশাআল্লাহ, একদম শৌখিনের মতো মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ।
একবারে ছোট সাইজের ভাই। জি ভাই,
ও বাবা, নট তো দেওয়া যায় পাগলের মতো লাগে ভাই।
ডাকটা দেখেন ভাই। জি ভাই, সামনেরটা পিছনেরটা মাদি।
আচ্ছা, সামনেটা নর, আহ ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করে একদম আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আহ জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য একদম আঠাইশশো, একদম আঠাইশশো ভাই, দেন আরো একশো ষাট হাজার, সাতাইশশো, মাত্র সাতাইশশো টাকায় ভাই কি পাইতেছেন, বিশাল বড় সাইজের ভাই।
জি ভাই, একদম আঠাশশো ভাই, আরও একশো কম, সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
এগুলাই মনে করেন যে অনেকেই শৌখিন করে বিক্রি করে, আর ভাই কিন্তু শৌখিন করে না, ঠিক আছে, কিং কালেকশন করে দিচ্ছে। দেখেন আপনার এই যে লেজগুলো দেখেন কতটুকু ছোট মাশাআল্লাহ, মাত্র সাতাইশশো টাকা আজকে নিতে পারবেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো যেমন সাইজ তেমন কোয়ালিটি। এখানে রয়েছে আরো এক জোড়া গিয়াচুলির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, এইটা তো দেখতে আরো সুন্দর, মানে কি বলবো ভাই, মানে আমার দর্শক কিন্তু সৌন্দর্যের পূজারী, সুন্দরকে ভালোবাসে, আমিও নিজেও সুন্দরকে ভালোবাসি।
জি ভাই, একবার টপ কোয়ালিটি,
যেখান থেকে মনে করেন যে সুন্দর কালেকশন দেখবেন ওইখান থেকে ইনশাল্লাহ নিয়ে নিবেন, একদম সেম টু সেম।
একবারে সেম টু সেম ভাই, ঠিক আছে।
দুইটাই জুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা আছে এটা ডানেরটা নর, ডিম বাচ্চা করা ভাই।
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর জোড়া কত দামে বিক্রি করবেন?
এটা একদম পড়বে ভাই আজকের জন্য, হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা, একদম তেরোশো, একদম দর্শক বন্ধু তেরোশো।
জি ভাই, জি
সাইজ দেখছেন পুরা কিং সাইজের মাশাআল্লাহ এক জোড়া গিয়াচুলি কবুতর। কত ভাই তাহলে?
মাত্র তেরোশো, আরো একশো কম, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
তেরোশো টাকা, বারোশো। এই জোড়া কিন্তু দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকা আপনারা নিতে পারবেন একদম। দয়া করে কিন্তু দামাদামি করবেন না, সাইজ আর কোয়ালিটি দেখেন এবং কালার দেখেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা এই যে হাড়ি পেঁচে দাঁড়ায় আছে এটা কি?
এটা নর ভাই, এটা নর।
এইটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
জি, এটা মাদি।
মাশাআল্লাহ চেহারাগুলো তো খুবই সুন্দর ভাই। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
একবারে কিউট ভাই, কিউট। হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই। জি, এর দাম পড়বে মাত্র আজকের জন্য, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই আজকের জন্য? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি ভাই, একদম পনেরোশো টাকা।
দেন চোদ্দশো টাকা আজকে দিয়ে দেন, চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা।
যান চোদ্দোশো, একদম চোদ্দোশো টাকা।
দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা রানিং এক জোড়া বিউটি কবুতর নিতে পারবেন একদম বিগ সাইজের মধ্যে এবং ডল পুতুলের মধ্যে দেখতে। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা ইউনিক আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, বর্ষিয়ানি টামলার কবুতর। বাহ ভাই প্রচন্ড ডাক আছে ভাই কবুতরের মাশাআল্লাহ।
বিশাল ভাই, বিশাল সাইজ।
সামনাসামনি ডাকতেছে, এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
জি ভাই, এটা মাদি ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা একদম তিন হাজার।
আর ডিম বাচ্চা করা ভাই, জোড়াটা কত দামে বিক্রি করবেন? একদম তিন হাজার, কম টম নাই, দুইশো কম, আঠাইশশো, দেন সাতাইশশো টাকা, সাতাইশশো।
জি ভাই, যান ভাই দুইশো কম, মাত্র আঠাশশো টাকা। জি যান সাতাশশো টাকা। জি, মাত্র সাতাশশো টাকা।
বর্ষানি টামলার কবুতর দর্শক বন্ধুরা মাত্র সাতাইশশো টাকা নিতে পারবেন, একদম ইউনিক, একদম আনকমন রেয়ার কালেকশন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। ডাক দেখেন প্রচুর পরিমাণে ডাকে মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, ঘরের কালেকশন দেখছেন তো কিভাবে বসে আছে ভাই। ওরা বসে আছে কেন?
এটা ডিম নিয়ে বসে আছে ভাই, হ্যাঁ, একটা ডিম দিয়েছে, আরো একটা ডিম দিবে।
ডিম নিয়ে বসে আছে। ও আচ্ছা একটা দিছে, এই যে দেখেন দর্শক বন্ধুরা একটা কিন্তু দিছে আর একটা দিবে।
জি ভাই,
আচ্ছা এখানে নরমাদি কোনটা ভাই?
এটা হচ্ছে বাম দিকের নর, ডান দিকেরটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা এটা ডিম ইয়া আরেকটা দিবে তাইলে না?
জি ভাই, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ এই যে দেখেন মাদি কিন্তু ডিমে যায় বৈশা পড়ছে, এর পেশে যেটা আছে এটা নর। তো ভাই এই সুন্দর পেটটা আমাদের দর্শকদের জন্য পনেরোশো টাকা, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন।
জি ভাই, এটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই। জি, একদম পনেরোশো ভাই।
আর অন্যান্য জায়গায় কিন্তু পঁচিশশো আর তিন হাজার। বর্তমানে কিন্তু গড়ার খুবই ডিমান্ড আর খুবই চলতেছে আর সেলও বেশি। কোনো ভাই যদি পছন্দ হয় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আপনারা লাগলে আরো বিশটা ভিডিও যাচাই বাছাই করতে পারেন যে এর চাইতে কম দামে কেউ দেয় কিনা। যেখানে কম দামে পাবেন ওখানে নেবেন, তবে কালার কোয়ালিটি সাইজগুলো আপনারা দেখবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কাগজির কালেকশন। এ সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ।
একবার টপ কোয়ালিটি ভাই, একবারে টপ কোয়ালিটি,
ভাই ঠোঁটগুলো তো একদম ছোট, বোট ঠোঁটের একজোড়া আপনারা কাগজির কালেকশন দেখতেই পাচ্ছেন, অসাধারণ দেখতে।
একবারে ছোট ভাই, বুট ছোট।
বামে যেটা আছে এটা কি?
বামেরটা হচ্ছে এই নর ভাই, ডানেরটা মাদি।
নর, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা একদম তেরোশো।
ভাই এই জোড়াটা কত রাখবেন? তেরোশো।
জি ভাই, আরো একশো কম, মাত্র বারোশো।
ভাই কম দিবেন না একটু? বারোশো।
জি ভাই,
চমৎকার এক জোড়া কবুতর মাত্র বারোশো টাকা নিতে পারবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি যদি নিতে চান আপনার অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে, আশা করবো আমি সাজেস্ট করবো যে এই জোড়া আপনারা নেবেন। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল, আর মাশাআল্লাহ চেহারা ছিল মানে কি বলবো ভাই, সৌন্দর্যের উপরে আছে মাশাআল্লাহ।
অস্থির অস্থির।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া চাইনিজ আউলের কালেকশন দেখতেই পাচ্ছেন। বাপ রে বাপ, পুরানা সামনের দিকটা পুরো একদম মনে হচ্ছে সূর্যমুখী ফুল, একদম দুইটার একদম সেম টু সেম।
জি ভাই, ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই বামে এগুলা
এটা হচ্ছে ভাই চার পাঁচ করে আছে ভাই, হ্যাঁ, আর মাদি গ্যারান্টি নাই।
চার পাঁচ পরে আছে।
জি ভাই, একই ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা একই করেন না?
হ্যাঁ
একই ঘরের। আচ্ছা বাচ্চা কালেকশন আপনার চার পাঁচ পরে আছে।
জি ভাই, এটা মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা এই জোড়াটা কত হলে বিক্রি করবেন? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, কম টম নাই ভাই, আরো একশো কম, চোদ্দোশো।
জি ভাই, একদম পনেরোশো, আরও একশো কম, চোদ্দোশো টাকা।
এটা কি ফিক্সড?
জি ভাই, মাত্র চোদ্দোশো টাকা। জি ভাই,
ফিক্সড একদম বন্ধুরা, আপনার চোদ্দোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া চাইনিজ আউল পাইতেছেন, মাত্র চার পাঁচ পরের বাচ্চা, সাইজ দেখেন। ওরে মনির ভাই, আপনি তো দেখা যায় কি কালেকশন রয়েছেন ভাই।
জি ভাই, এটা একবারে মুন্ডি গেটআপের ভাই হচ্ছে কি।
ওরে বাপ রে বাপ, লাল গিয়ারটা দেখেন, ডেনিশ ফেল আসলে এতটা লাল টকটকা গিয়ার।
হ্যাঁ জি ভাই,
আর বর্তমানে খুবই জনপ্রিয় হচ্ছে লাল গিয়ারের কিং কবুতর।
একবারে টপ কোয়ালিটি ভাই।
যারা লাল গিয়ারের কিং কবুতর খুঁজতেছেন, আশা করি এই জোড়াটা মানে কি বলবো ভাই, চোখ ফিরে পারবেন না, এত সুন্দর দেখতে।
জি অবশ্যই ভাই, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
বামেরটা কি ভাই, ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই
এই পেয়ারটার দাম পড়বে মাত্র আজকের জন্য তিন হাজার টাকা, মাত্র তিন হাজার ভাই।
আজকের জন্য? তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, উনত্রিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
আরও একশো কম, উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা ভাই, ফিক্সড।
দর্শক বন্ধুরা, মাত্র উনত্রিশশো টাকায় চমৎকার একজোড়া লাল টকটকা গিয়ারের কিং কবুতর নিতে পারবেন। তো আশা করি যারা লাল টকটকা গিয়ার আপনার কিং কবুতর খোঁজেন, এই জোড়াটা ইনশাল্লাহ হতাশ করবেন না, একদম টপ কোয়ালিটির মধ্যে আছে। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কালেকশন, যেমন সাইজ তেমন কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে ইন্ডিয়ান নোটন কবুতর, কারণ এটার সাইজ, এটার গেট আপ, এটা আপনার দেখলেই বোঝা যায়। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
আচ্ছা, হাড়ের উপরে যেটা আছে এটা কি?
এটা হচ্ছে নর, আর এই যে বাম দিকেরটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম আছে।
আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
এটার দাম পড়বে একদম ভাই, হ্যাঁ আজকের জন্য একদম পড়বে হচ্ছে ভাই আপনার হচ্ছে দু হাজার টাকা।
একদম কত? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি, আরও একশো কম ভাই, মাত্র উনিশশো টাকা।
উনিশশো, আজকে আঠারোশো দিলে কেমন হয়?
যান ভাই আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, অরিজিনাল ইন্ডিয়ান নটন কবুতর টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া ইন্দোনেশিয়ান রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। মানে ভাই, আর এটা কোয়ালিটি কেমন হবে ভাই?
হুম, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এই যে চোখ আর শেপ দেখেন, ওরে মা বো, চোখ আর শেপ দেখলেই শান্তি, এত সুন্দর রেসার কবুতর ইন্দোনেশিয়ানের কালারের মধ্যে। এটা এই যে এই বামে যেটা আছে এটা কি ডিম বাচ্চা করা?
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। জি, হান্ড্রেড পার্সেন্ট।
আর এই জোড়া কত হলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি, একদম পনেরোশো।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনার পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা ইন্দোনেশিয়ান রেসার কবুতর। ভাই, সবজি কবুতর, সবজি রেসারগুলোই কিন্তু বর্তমানে আপনার বিক্রি হয় দুইয়ের উপরে। আপনার ইন্দোনেশিয়ান রেসার কবুতর পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা। তো যার পছন্দ হবে আশা করি এই জোড়া আপনার নিয়ে নেবেন, একদম বিগ সাইজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার একজোড়া হোয়াইট কালার হুমার কালেকশন দেখতে পাচ্ছেন, আসলে একদম বিগ সাইজের মধ্যে। এটাও কিন্তু মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার। আর মনির ভাই কিন্তু আজকাল মনে করেন যে টকটকা লাল গিয়ারে যে কোনো কবুতর বলে ছাড়ে না। এটা দুটা ভাই রিং আছে দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে, ডিম বাচ্চা করা ভাই পেয়ার হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি, এটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
কত হলে বিক্রি করবেন? এক হাজার টাকা, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা কিন্তু দর্শক বন্ধুরা হোয়াইট কালার হুমা কবুতর পাইতেছেন।
জি ভাই, মাত্র এক হাজার।
কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, অনলি এক হাজার টাকা। বন্ধুরা, এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের জাম্বো, জাম্বো ম্যান, ঠিক আছে। এটা দেখলে মনে করেন যে পাগল হয়ে যাবেন মার্শাল, এতটাই গোলগাল ফুটবল সাইজের শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। মনির ভাই, এটা নর না মাদি?
জি ভাই, এটা নর ভাই, নর।
নর কবুতর মাশাআল্লাহ, নটার সাইজ তো ভাই পাগল করার মতো সাইজ, অসাধারণ, ফুল রানিং, আর নটা কত ভাই?
জি ভাই, রানিং মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি, আরও একশো কম, চোদ্দোশো, মাত্র।
চোদ্দশো। আয় হায়, মাত্র চোদ্দশো টাকায় বিশাল সাইজের কিং এর একটা নর পাইতেছেন ভাই। এরকম মনে করেন যে একটা মাদি মিলাইতে পারেন, তাইলে মনে করেন যে সাড়ে চার চার পাঁচ হাজার টাকা দাম আছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা প্রমাণিয়াম পটার হোয়াইট কালারের মধ্যে, ও মাদি মাশাআল্লাহ।
জি ভাই, প্রমাণ হোয়াইট কালার, এটা হচ্ছে ভাই মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা হচ্ছে নর।
ওই ওই ওইটা কেটা? ওইটা নর, অ্যালমন্ড পটার না?
জি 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 জি,
অ্যালমন্ড পটার। আচ্ছা, এই যে হোয়াইট কালার, এটা মাদিটা কি ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম দু হাজার।
আর মাদিটা কত ভাই? একদম দুই হাজার, কম নাই।
জি ভাই, যান আঠারোশো টাকা ভাই।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় প্রমাণিয়াম পটার মাদিটা নিতে পারবেন।
জি,
নর পাওয়ার লেগে মনে করেন অস্থির হয়ে আছে, এই যে পাশেরটা লাগে কিন্তু জোড়া খাইতে চাইতেছে। কোনো ভাই লাগলে নগদে জোড়া খায় যাবো নর থাকলে।
সব মাদি।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একটা সিঙ্গেল আপনার প্রমাণিয়াম পটার মাদি। আপনার ভাবতে পারেন যে একই কবুতর বারবার দেখাইতেছে কিনা, না, এই যে দেখেন এই সাইডে কিন্তু এটা ফার্স্টে দেখাইছি প্রমাণিয়াম পটার মাদি, এটা কিন্তু আরো একটা প্রমাণিয়াম পটার, এটাও কি মাদি?
জি ভাই, এটাও মাদি।
মাশাআল্লাহ, এটা তো দেখা যায় আর একটু কিউট চেহারা প্রকৃতির ভাই, মাশাআল্লাহ। মাদিটা ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে আঠারোশো টাকা,
এই মাদিটা কত ভাই? আঠারোশো টাকা, একদম একদম।
একদম আঠারো।
চেহারা দেন না, মায়াবতী রূপবতী মাশাআল্লাহ, গুণবতীও বটে। চেহারা দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ, আর ধরনের স্টাইল দেখলে বোঝা যায় যে কতটা মায়াবতী এবং রূপবতী এবং ধৈর্যশীল। তো কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র অনলি আঠারোশো টাকায় মাদি। ভাই মাশাআল্লাহ, প্রমাণিয়াম পটার, এটাও হ্যাঁ এইটাও মাদি।
জি ভাই, এটাও মাদি ভাই, এটাও মাদি ভাই, এটাও মাদি। জি ভাই,
হায় হায়, কোন কি আপনি যদি মাদিতে ভরে ফেলাইছেন ভাই?
জি ভাই, সব মাদি।
হ্যাঁ সব মাদি মাশাআল্লাহ। মাদিটা ডিম বাচ্চা করা।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা এই মাদিটা একদম পুরো আঠারোশো টাকা।
এই মাদিটা কত ভাই? আঠারোশো টাকা।
জি, সবগুলো আঠারোশো টাকা।
কালারটা তো রেয়ার একদম।
যদি একসাথে কেউ নেয় ভাই, ঠিক আছে, তাহলে তিন পিস যদি মাদি একসাথে কেউ নেয় তাহলে তিন পনেরো পাঁচচল্লিশশো টাকা,
তিন পনেরো কি কোন ভাই, মাথার কি ঠিক আছে?
পাঁচচল্লিশশো মাত্র। জি ভাই, মাত্র পাঁচচল্লিশশো, পনেরোশো করে।
মানে এভারেজে পনেরোশো করে দিবেন যদি এই তিন পিস মাদি কেউ নেয়।
হ্যাঁ, তিন পিস মাদি নেয়। হ্যাঁ,
হোয়াইট প্রমাণিয়াম পার্টি, হোয়াইট প্রমাণিয়াম পটারের দুইটা মাদি, আর এই যে এই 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 মাদিটা তিন পিস একত্রে নিলে পনেরোশো করে দিবেন।
জি জি জি, পনেরোশো টাকা,
আর যদি এক পিস করে নেয় পার পিসের দাম পড়বে একদম আঠারোশো করে।
জি, একদম আঠারোশো।
আচ্ছা।